মঈনুল হক ভাই একজন নামি দামি তরুণ বক্তা, বহুত বড় একজন আলিম, অর্থাৎ ওয়াইজিন, ওয়াজ করেন, মানুষকে হাদিস কোরআন দিয়া ওয়াজের মাধ্যমে মানুষকে দিন শিখান, দিন বুঝান, কাউলাম মিম্মান দা ইলাল্লাহ, আল্লাহর দিকে আহ্বান করেন ওয়াজের মাধ্যমে। কিন্তু এত বড় একজন ওয়াইজিন হওয়ার পরে, আলিম হওয়ার পরে রাজনীতি বিষয় কেন কথা বললো আমার বুঝি আসে না। রাজনীতির বিষয় কথা বলে এই মাওলানা মঈনুল হক ফেসে গেলেন, হিমন্ত মামা তো রেগে গেলেন। হিমন্ত মামা ভিডিও দেখে মিটিংয়ের ভিতরে সমস্ত মানুষের সামনে, সাংবাদিকের সামনে ভিডিও তুলে এনাকে ভাইরাল করে দিলেন। এখন বিটিআরটি বলেন, আসাম বলেন এবং ভারতবর্ষের ভিতরে পাড়াই জায়গার ভিতরে, এখন বাংলাদেশের ভিতরেও কতগুলা জায়গার ভিতরে এই মাওলানা মঈনুল হককে নিয়ে ট্রোল করা হচ্ছে। অর্থাৎ অনেকেই অনেক রকমের ভিডিও বানাচ্ছে, ট্রোল করা হচ্ছে। আমি বলি, মাওলানা মঈনুল হক, আপনার এমনটা করা উচিত নয়, এমনটা করা উচিত হয় নাই, ভালো হয় নাই। আর একটা কথা বলি, হিমন্ত মামা আপনি মুখ্যমন্ত্রী আসামের, মাওলানা মঈনুল হক একটা কথা বলছে, সেটা নিয়ে আপনার এত ঘাবড়ানো, এত চিন্তিত হওয়া বা এরকম ঘাটাঘাটি করা, এটা আপনার শোভা দেয় না। কারণ আপনি একজন নামি দামি খ্যাতি সম্পন্ন মানুষ। কথাটা ঠিক না ব্যাঠিক? দর্শক মণ্ডলী কমেন্ট বক্সে জানাবেন।